বগুড়ার বনানী এলাকায় দুপুর একটার দিকে এমআর ট্রাভেলস নামে বাসের ধাক্কায় একটি অটোরিকশা সহ দুই সিএনজির সাথে সংঘর্ষ হয়। ঘটনাস্থলে পৌঁছে আমরা যতটুকু জানতে পেরেছি, বাসের ডান সাইডের সামনের চাকা ব্লাস্ট হয়। ব্লাস্ট হওয়ার কারণে বাস তার কন্ট্রোল হারায়। পরপর তিনটি যানের সঙ্গে তার সংঘর্ষ হয়। এতে বাসের যাত্রী তেমন কেউ ছিল না। ছয় থেকে সাতজন গুরুতর আহত হয়। আহতদেরকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে ভর্তি করা হয়। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গেও আমরা কথা বলেছি, সেখান থেকেও যতদূর জেনেছি নিহত এখন পর্যন্ত কেউ হয় নাই।
প্রথম ওই যে গাড়িটা, ওই গাড়িটা দক্ষিণ দিক থেকে আসতেছিল, আর যেখানে বাস দেখা যাচ্ছে গাড়ি সিএনজি যায় যেখানে ওখানে দাঁড়িয়ে ছিল, এখানে একটা ছিল, এখানে একটা ছিল, ওখানে একটা ছিল। ওই গাড়িটা আসছে একটা সিএনজি দিক থেকে যায় বিপরীত দিয়ে। এখানে পুলিশ গাড়ি আটকাচ্ছিল, পুলিশ গাড়ি আটকে ওই দেখে এই দিক নিচে ওই বাসটা তখন এই দিকে আসছে, অর্থাৎ বামে আসছে। আসার পরে প্রথম মানে এই অটো মারার পরে ফেলে দেয়, ফেলে দেওয়ার পরে ওটা আবার ওটি দেয় বাড়ি লাগে, হ্যান্ডেল ইয়ে গাড়ি কন্ট্রোল করতে পারেন, তখন এটা মারে, মারার পরে গাড়িটা সামনে যে বাস্ট হয়ে গেলে ওটি পড়ে, ওইটা আরেকটার উপরে পড়ে। এই হলো ঘটনা।
টোটাল চারটা গাড়ি মিলে?
না, এই টোটাল চারটে।
আচ্ছা
এই গাড়িটা বাসের নিচে ছিল, যে যাত্রী ছিল তিনটা পিছনে, সামনে মনে ড্রাইভার ছিল। উপরে পড়ার পরে আমরা আনুষঙ্গিক কিছু মানুষ আছে, এটা বাস আমরা ঠেলে ওইদিকে দেওয়ার পরে তারপরে যাত্রী যাত্রী দেখি যে ঘোরাঘুরি করতেছে, যাত্রীগুলোকে হাসপাতালে মেডিকেলে পাঠাচ্ছি, ড্রাইভারকে মেডিকেলে পাঠাচ্ছি।
আচ্ছা, এখানে স্পটে কি আসলে কেউ মারা গেছে বা?
স্পটে এখানে দুইজন মারা গেছে, আর বাদ বাকি মেডিকেলে যে কি আছে সেটা আমরা বলতে পারবো না।
আচ্ছা, কতজন আহত হয়েছে?
আহত হচ্ছে আনুষঙ্গিক আপনার দশ বারো জন আহত হচ্ছে।
বুঝতে পারছি।
আমার পরিবহনের একটি বাস ঢাকা থেকে বগুড়া যাওয়ার পথে ডাইন চাকা সামনের বাস্ট হয়, নিয়ন্ত্রণ হারিয়ে সে বাম লেনে ঢুকায় দেয়। সেখানে প্রথমে একটা অটো বাইক, তারপরে একটা সিএনজি, তারপরে আর আর সিএনজিকে চাপা দেয়, আর বাসটি ও নিয়ন্ত্রণ হারিয়ে উল্টিয়ে পড়ে। পরবর্তীতে পুলিশ তাৎক্ষণিকভাবে এসে ঘটনাস্থলে পরিস্থিতি সামাল দেয়। আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো এখানে যান চলাচল ব্যাহত ছিল, পরবর্তীতে স্বাভাবিক হয়।
আচ্ছা, এই ঘটনার প্রেক্ষিতে কতজন আহত হয়েছে, নিহত হয়েছে? আপনি
ছয়জন সাতজন আহত হয়েছে, একজন হাসপাতাল থেকে রিলিজ নিয়ে চলে গেছে, আর ছয়জন এখনো চিকিৎসাধীন আছে, গুরুতর আহত কেউ হয়নি।
নিহত কোনো সংখ্যা নেই?
জি না।
আচ্ছা।